হ্যালো ফ্রেন্ডস, দাদার দোকানে তো তোমরা অনেক রকমই খাবার দেখেছো। আজকে অন্য রকমের একটু খাবার করব, কারণ আজকে ব্রেড পাউরুটি দিয়ে স্যান্ডউইচ হয়। আজকে আমরা সুজি দিয়ে ব্রেড তৈরি করব। চলো আজকে পাউরুটি না দিয়ে ব্রেডটা আমরা সুজি দিয়ে তৈরি করে স্যান্ডউইচ বানাবো। আর এইখানে আমরা একটা বাটিতে নিয়ে নিয়েছি সুজি, আর সুজির সঙ্গে নিয়ে নেব পরিমাণ মতো দই। যতটা পরিমাণ সুজি দেবে ততটা কিন্তু দই লাগবে, এটা একেবারেই খেয়াল রাখতে হবে। এটাকে কিন্তু ভালো করে মিক্সড করতে হবে যাতে সুজি আর দইয়ের মিশ্রণটা একেবারে মাখো মাখো হয়। বেশি মোটা করলেও হবে না, একবারে পাতলা করলেও হবে না। অল্প পরিমাণে মানে পরিমাণ মতো লবণ তুমি দেবে, আর সঙ্গে একটু জল দিয়ে ভালো করে গোলাটা তৈরি করতে হবে, কারণ এটা আমরা ভাপিয়ে একটা ব্রেড তৈরি করব। তারপরে এখানে দেখো আমরা একটু গোলমরিচের গুঁড়ো ইউজ করে নিচ্ছি, কারণ তাতে টেস্টটাও ভালো হবে। এটা কিন্তু ভালো করে ফাটাতে হবে অনেকক্ষণ ধরে, তারপরে কিছুক্ষণ রেখে দিতে হবে। তারপর এইখানে আমরা আলুকে ছোট ছোট করে একবারে করে সিদ্ধ করে নেব, কারণ আমাদের তো স্যান্ডউইচ তৈরি করার জন্য আলু লাগবে। তাই আলুটাকে আমি এইখানে ছোট ছোট করে কেটে প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। তারপরে এই দেখো আমার একটা সিলভারের বাটি রয়েছে, তোমরা চাইলে যে কোনো জিনিসের দিতে পারো। আর এই সিলভারের বাটিতে আমি হালকা করে তেল মাখিয়ে দিচ্ছি, যাতে আমার এই যে আমি ব্রেডটা তৈরি করব সেটা যাতে সহজে উঠে আসে। তাই দেখো এখানে যে আমি সুজি আর দইয়ের গোলাটা করেছিলাম সেটার অল্প কিছুটা দিয়ে দিলাম এর মধ্যে। আবার দুবার করে করবো, যেহেতু আমার বাটিটা ছোট। তারপরে দেখো ওখানে আমি গ্যাসের মধ্যে কড়াইতে জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হতে হতে আমি কিন্তু এই বাটারটাই জলের মধ্যে বসিয়ে দেব। তারপরে এটা ঢাকা দিয়ে দেবো। তোমাদের যদি ননস্টিক কড়াই থাকে সেতে আরও ভালো হবে। তারপরে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপরে দেখো একটু পরেই আমি এই ব্রেডটাকে নামিয়ে নিলাম। সুজির গোলাটা এরকম শক্ত হয়েই নেমে গেছে। চলো একটু ঠান্ডা হলেই আমরা সুন্দর করে পিস পিস করে কেটে নেব। এটা দেখো দুভাগ করলাম, আবার দুভাগের আবার এরকম করে শুরু করে পাতলা করে একটা ভাগ কেটে নিতে হবে, কারণ তারপরে আমরা এটা কেটে ছোট ছোট করে একবারে স্যান্ডউইচের আকারে নিয়ে নেব। আচ্ছা বন্ধুরা, তোমরা কি দাদার হোটেলে রান্না যারা যারা দেখো, দাদার হোটেলে যাদের খেতে ভালোবাসো তাদের অবশ্যই আমি ঠিকানাটা বলে দিচ্ছি। তোমাদের আসতে হবে কলকাতার নিউ টাউন 18 তলা দাদার হোটেল, গৌরাঙ্গদার হোটেল কিন্তু একেবারে 18 তলাতে। আর সেখানে আসলেই তোমরা পেয়ে যাবে গৌরাঙ্গদার হোটেল আর গৌরাঙ্গদার হাতের খাওয়ার। আর এইখানে দেখো আমরা ব্রেডটাকে সুন্দর করে আস্তে আস্তে করে কেটে নিচ্ছি যাতে ব্রেডটা ভেঙে না যায়।
দাদার হোটেলের ঠিকানা দিয়ে দিলাম, বিশ্ব বাংলা গেট থেকে মাত্র 5 মিনিটের রাস্তা, 18 তলা, সিএনসি ক্যান্সার হসপিটালের পাশে। এইখানে গৌরাঙ্গদা দেখো পিস পিস করে পুরো ব্রেডের আকারে কেটে নিয়েছে। এখনও কিন্তু আমাদের আলুর পুর করতে বাকি আছে। আলুর পুর ছাড়া কিন্তু স্যান্ডউইচ হবে না। যেটা পাউরুটি দিয়ে আমরা ব্রেড করি, মানে স্যান্ডউইচ করি, সেটা কিন্তু এই ব্রেডটা আমরা সুজির তৈরি করে নিলাম। এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। তারপরে চলো পেঁয়াজ, লঙ্কা আর টমেটো দিয়ে আমরা কিন্তু একটা মশলা তৈরি করে নেব। সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব পেঁয়াজ আর টমেটোটা। তারপরে একটু লাল লাল হয়ে আসলে, একেবারে পুড়িয়ে ফেললে হবে না, একটু ভাজা ভাজা হলেই তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব একেবারে আলুর গোলা। আলু যে আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ আলুটাকে এইখানে কিন্তু ব্যবহার করব। দেখো এখানে সেদ্ধ আলুটাকে আমি ওই পেঁয়াজ টমেটো দিয়ে ভালো করে কষিয়ে একটা পুরের মতো তৈরি করব, কারণ এই আলুর পুরটা হচ্ছে তোমার স্যান্ডউইচের টেস্টটা এনে দেবে। অল্প পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে ভালো করে একটু আমি নাড়াচাড়া করে একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো মিশিয়ে একটু কালার করে নিলাম। আর এই স্যান্ডউইচটা যদি তোমরা খাও, সত্যি কথা বলতে ব্রেড স্যান্ডউইচ আর তোমাদের পছন্দ হবে না, তোমরা সুজির স্যান্ডউইচই খেতে ভালোবাসবে। এদিকে পুরটা হয়ে গেছেতেই আমি মিশিয়ে দিলাম এইখানে তোমার ধনে পাতা। দাদার হোটেলে আমি আর দাদা দুজনেই এগুলো সামাল দিই, তাই ভয়েসটা আমি দিচ্ছি, যেহেতু দাদা ব্যস্ত থাকে তার জন্য। তারপরে একে একে যে আমরা পিসগুলো সুজির যে ব্রেডটা আমরা কেটে রেখেছিলাম, একে একে এই আলুর পুরটা দিয়ে আমরা রেডি করে ফেলবো। যেহেতু আমরা সমান সমান ব্রেড করেছি, একটা ব্রেড কিন্তু আমরা আলুর পুর দিয়ে করব, আর একটা ব্রেডে আমরা কি লাগাবো সেটা তোমাদের তো অবশ্যই দেখিয়ে দেবো। চলো আলু দিয়ে যে আমরা পুরটা বানিয়েছি কেমন হয়েছে দেখতে সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে আলু দিয়ে আমরা পুরটা পুরো রেডি করে ফেললাম ব্রেডের উপরে। তারপরে এর উপরে যে ব্রেডটা লাগাবো সেটার উপরে আমরা দেবো হচ্ছে টমেটো সস। চলো অসাধারণ একটা জিনিস তোমাদের দেখিয়ে দিলাম। এবার টমেটো সস দিয়ে আজ যে ব্রেডগুলো ছিল সেগুলোতে আমি একে একে করে টমেটো সস লাগিয়ে সুন্দর করে সাজিয়ে দেব। তারপরে কি কি করব সব কিছুই তো তোমাদের দেখাবো। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, প্রচুর প্রচুর শেয়ার করে দাও। আর গৌরাঙ্গদার হোটেলে খেতে আসতে হলে, গৌরাঙ্গদার সঙ্গে দেখা করতে আসতে হলে আসতে হবে নিউ টাউন 18 তলাতে। তারপর যে ব্রেডগুলোতে আমি রেখেছিলাম টমেটো সস, সেই ব্রেডগুলোকে আমি আস্তে আস্তে নিয়ে আলুর ব্রেডের উপরে রেখে দেবো। ফাইনালি আমি ব্রেডগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি, দেখতে তো অসাধারণ হয়েছে আর খেতেও না অসাধারণ হয়েছিল। চলো এরপরে একটা কড়াইতে তেল গরম করে একে একে আমরা ব্রেডগুলোকে ভেজে নেব।
ব্রেডগুলো না ভাজলে ভালো লাগবে না খেতে, তাই ব্রেডটাকে আমরা ভেজে নেব। তোমরা চাইলে ফ্রাই প্যানে ভাজতে পারো, যেহেতু আমার দোকানে ফ্রাই প্যান ছিল না তার জন্য আমি বড় একটা কড়াইতে আস্তে আস্তে করে ভেজে নিলাম। ফাইনালি দেখো আমার সুজির ব্রেড বা যাই বলো না কেন সব কিছু কিন্তু আমার রেডি হয়ে গেছে। একটু ডেকোরেশন করে দিই পেঁয়াজ আর টমেটো দিয়ে, তাহলে জিনিসটা দেখতে আরও অসাধারণ লাগবে। খেতেও যেমন অসাধারণ, দেখতেও তেমন অসাধারণ হয়েছিল। বাড়ির বাচ্চাদের টিফিন তৈরি করে স্কুলে পাঠাতে পারো, এটা কিন্তু খুব সুন্দর, বাচ্চারা খুব মজা করে খাবে। আর তোমাদের আবারও বলছি, পাশে থেকেও ভালোবাসা দিও, তোমরা কিন্তু একবার ট্রাই করো আর কমেন্ট করে জানাতে ভুলো না যে কেমন হয়েছে। পরের ভিডিওর জন্য অপেক্ষা করো, ততক্ষণে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সাপোর্ট।